নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ধরনের একটা জব পেজের ডিজাইন আমরা তৈরি করব। ক্লায়েন্ট আমাদের ঠিক এইভাবে ম্যাটারটা আমাদের পাঠিয়েছে। এটা কিন্তু একটা লিগাল পেপারে কিন্তু আমরা ডিজাইনটা করব। টোটাল পেপারের যে সাইজ, সেই সাইজের কিন্তু আমরা একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নিয়েছি। আমরা চলে যাবো কন্ট্যুরে, আর চারদিকে সমানভাবে প্রায় চোদ্দো মিলিমিটার মতো একটু স্পেস দিয়ে বা তেরো চোদ্দো মিলিমিটার স্পেস দিয়ে কিন্তু আমরা একটা বক্স তৈরি করে নেবো। এটা হচ্ছে আমাদের প্রিন্ট এরিয়া। বন্ধুরা, যদি আমাদের পরে মনে হয় যে আমাদের একটু ছোট বা বড় করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আমরা ছোট বড় করে নেব। তবে মোটামুটি আমরা এই সাইজের মধ্যে ডিজাইনটা তৈরি করব এবং একটা প্রুফে পাঠাবো। আমরা অ্যাজ পার কপি একটা বক্স তৈরি করে নেব, আর টোটালটাই কিন্তু আমি তোমাদের লিখে লিখে কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। বিশেষ করে যারা একদম বিগিনার, যাদের কাছে এই ধরনের কাজ আসলে একটু অসুবিধায় পড়ে যায়, কীভাবে করবে বুঝতে পারে না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আমরা সিলেক্ট করব এবং টি এবং এল প্রেস করে কিন্তু আমরা টপ লেফটে নিয়ে চলে যাব, ঠিক আছে। বক্সটাকে একটু আমরা বাড়িয়ে দেব এবং এটাকেই আমরা কি করব না কপি পেস্ট করব এবং এর মধ্যে যে লেখাটা হবে সেই লেখাটা কিন্তু আমরা লিখে নেব কপি দেখে। এনি অ্যালার্জিক রিয়েকশানস, যেমন যেমন কপিতে লেখা আছে বন্ধুরা, আমরা কিন্তু তেমনই কিন্তু লিখে নেব এবং টোটাল ডিজাইনটা কিন্তু আমরা তৈরি করব। এটাকে আমরা রাইট সাইডে এবং টপে নিয়ে গেলাম, দেখো সেম ওরকমই কিন্তু আছে। এবার মাঝখানে একটা হেডিং আছে, হেডিংটা কিন্তু আমরা টাইপ করে নেব, ন্যাশনাল ইনস্টিটিউট। বন্ধুরা, একটু তোমাদের ধৈর্য ধরে দেখতে হবে, তার কারণ হচ্ছে এই কাজটা কিন্তু সরাসরি কিন্তু তোমার সঙ্গে আমি করছি, যেমন তোমাদের আমি ভিডিও করছি তেমনই কিন্তু এটা কিন্তু আমরা পূর্বে পাঠাবো। সুতরাং একটু কিন্তু দেরি হতে পারে, ভিডিওটা একটু কিন্তু বড় হতে পারে, কেননা টোটাল বানানগুলো কিন্তু আমাকে দেখে দেখে কিন্তু টাইপ করতে হচ্ছে। আমি একবার চেক করে নেব বানানগুলো, তো মোটামুটি মনে হয় ঠিকই আছে। আর এই যে লেখাটা আমরা লিখলাম, এটা আমরা বোল্ড করে দেব আর সাইজটা কিন্তু আমরা একটু বাড়িয়ে নেব। টোটাল যে লেখাটা হবে বন্ধুরা, এই লেখাটা কিন্তু আমরা সেন্টারিংয়ে রাখবো। আমরা লেখাটা সিলেক্ট করব, শিফট প্রেস করে বক্সটা সিলেক্ট করব এবং কিবোর্ডে সি প্রেস করে সেন্টারে অ্যালাইন করে নেব, ঠিক আছে বন্ধুরা। এবার আমরা চলে যাব পরের লাইনে। তো এখানে দেখো যে একটা চার্ট তৈরি করা আছে, ছোট্ট একটা তিন তিনটে কলমের একটা লেখা আছে, এটাকে আমরা তৈরি করব।
এই বক্সটাকে একটা কপি আমরা এখানে করে নেব। জাস্ট ড্র্যাগ করে টানবো এবং লেফট মাউস বাটনটা না ছেড়ে রাইট ক্লিক করে কিন্তু একটা কপি করে নেব। নিচ থেকে এইভাবে ছোট করে নেব। আর এখানে সবার প্রথমে আমরা কি করব যে তিনটে লাইন কিন্তু আমরা লিখে নেব আগে। যদি আমরা তিনটে লাইন বন্ধুরা লিখে নিই এখানে, তাহলে কিন্তু আমাদের টোটাল কতটা জায়গা লাগবে আমরা বুঝতে পারবো। তাই আগে আমরা লাইনগুলো লিখে নেব। যদি আগে আমরা লাইনগুলো লিখে নিই বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সাইজের কোনো অসুবিধা হবে না এবং তখন আমরা কিন্তু আমাদের লাইনগুলো ড্র করতে পারবো। সেন্টারিং করে নেব, একটু স্পেসিং আমরা বাড়িয়ে নেব, এটাকেও আমরা একটু বাড়িয়ে নিচ্ছি আর সেন্টারিং করে নেব, ঠিক আছে। এবারে আমরা লাইনটা যেহেতু আমাদের লেখা কমপ্লিট হয়ে গেছে, এগারো পয়েন্টে আমরা লিখেছি, লাইন টানতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। এই লাইনটাকে আমরা কপি করে নেব আর একটু দূরে আমরা বসিয়ে নেব। আর প্রতিটা লাইনের মাঝখানে কিন্তু আলাদা আলাদা লাইন থাকবে, সেটা কিন্তু আমরা ড্র করে নেব। বন্ধুরা যে লাইনগুলো আমরা ড্র করছি সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি লাইন, তোমরা কিন্তু এটা রাখতে পারো, অথবা তোমরা এই লাইনগুলো কিন্তু এক পয়েন্টও ইউজ করতে পারো। আমরা একটু সেন্টারিং করার চেষ্টা করছি, দেখতে আমাদের সুন্দর লাগবে। এটা আমাদের একটু ম্যানুয়ালি করতে হচ্ছে। মোটামুটি বন্ধুরা ঠিক আছে। আর এই যে সেম যে প্যাটার্নটা আছে, এই সেম প্যাটার্নটা কিন্তু আমাদের ডান দিকেও আছে, তিনটে লাইনে আছে, তাই আমরা তিনটে লাইনে কপি করে নিলাম। আর এর ওপরে কিন্তু আমরা টাইপ করব। আমি আবার টাইপ করছি জেন্ডার এম অবলিক এফ, যেমন আমাদের কপিতে আছে এজ। আর এই লাইনটা কিন্তু বড় আছে, তো এটাকেও কিন্তু আমরা টাইপ করে নেব। আর যেমন তোমাদের বন্ধুরা বলেছিলাম যে পুরো ম্যাটারটাই কিন্তু আমি প্রুফে পাঠাবো। বন্ধুরা প্রথমে যদি আমরা লিখে নিই তাহলে কিন্তু আমাদের লাইন টানতে কিন্তু সুবিধা হয়। আমরা এটাকে একটু ডান দিকে সরিয়ে নিলাম। দেখো যে এই যে জেন্ডারের যে তিনটে লাইন আর প্রথমে যে তিনটে লাইন, তিনটে কিন্তু একই লাইনে আছে। আমাদের বাঁদিকে যে মাঝখানে যে লাইনগুলো ছিল বন্ধুরা, সেটাকে যদি আমরা কপি করে ডান দিকে নিয়ে চলে আসে আমাদের কিন্তু কাজ হয়ে যাবে। এটাকে আমরা কপি করব এবং পেস্ট করে দেব। আমরা কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভিও করতে পারি। আমরা বক্সটাকে সিলেক্ট করব এবং আর প্রেস করব। এবার বন্ধুরা আমরা লাইনটাকে ছোট করে দেব। আরেকটা ভার্টিক্যাল লাইন আমাদের আছে, এটাকে আমরা টেনে নেব।
ঠিক আছে, তো এই পোর্শনটা কিন্তু আমাদের হয়ে গেল। আমরা এক একটা পোর্শন করে করব এবং কমপ্লিট করব। আচ্ছা, ডান দিকে একটু লেখা আছে, এই লেখাটা আমরা লিখে নিচ্ছি। Ward number R S U oblique R W, R হচ্ছে বেড নাম্বার। তো এটাকে আমরা লিখে নিলাম। আমাদের এখানকার কাজগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এবার দেখো যে আমাদের এই ঘরটার মাঝখানে কিন্তু একটা লেখা আছে, এটাকেও কিন্তু আমরা লিখে নিচ্ছি। এটা একটা heading, medication chart for indoor patient. Total একত্রিশ দিনের কিন্তু একটা কলামস আছে, এটাকে কিন্তু একটু পরে আমরা তৈরি করব, তোমরা এক্ষুনি যাবে না, যারা বিগিনার তারা কিন্তু পুরোটা দেখবে। আর বন্ধুরা তোমরা কিন্তু লাইক করতে ভুলে যাও, তাই এক্ষুনি তোমরা লাইক করে দাও। খুব বেশি বড় কিন্তু আমরা এখানে করব না। আর বন্ধুরা এখানে কিন্তু কপিতে একটু ওপরের দিকে ছিল, তাই আমি ওপরের দিকে রেখে দিলাম, তার কারণ আমি বুঝতে পারছি না যে এর তলে কোনো লেখা হবে কি হবে না বলে। এটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি, ধরো আঠেরো পয়েন্ট দিয়ে নিচ্ছি এবং সেন্টারিং করে নেব। বন্ধুরা সবার তলায় একটা প্রিপেয়ার্ড বাই বাই লেখা আছে, লেখাটা কিন্তু আগে আমরা লিখে নেব, তাহলে মিডিলের যে লেখাটা হবে সেটা কিন্তু আমরা লিখতে সুবিধা আমাদের হবে চার্টটা তৈরি করতে। তো প্রিপেয়ার্ড বাই এটা একদম বটমে নিয়ে যাব। আর এবার আমাদের বক্সটাকে ছোট বড় করতে কিন্তু সুবিধা হবে। ওপরে যে বক্সটা আছে এটাকে আমরা একটু টেনে নেব নিচের দিকে, আর নিচের যে বক্সটা, নিচের যে অ্যাঙ্কর পয়েন্টটা আছে এটা ধরে আমরা একটু ওপর দিকে তুলে নেব। এটা হচ্ছে আমাদের মিডিলের পোর্শন। আর এখানে কিন্তু টোটাল একত্রিশখানা কলম আমাদের আছে এবং বাঁ দিকের কলমও কিন্তু আমাদের আছে। টোটালটাই কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু তৈরি করে দেখাবো। দেখো যে এখানে, আচ্ছা আমরা কি করব না, সবার প্রথমে আমরা একটা লাইন ড্র করে নেব। এটা হচ্ছে ওপরে যে হেডিংগুলো হবে বন্ধুরা, তার লাইনটা কিন্তু আমরা ড্র করে নিলাম, একটু ছোট করে নিচ্ছি। আর এখানে বন্ধুরা তোমাদের দেখো কতগুলো ঘর তোমাদের কাছে কিন্তু এখানে আছে, অর্থাৎ রো, সেটা একটু গুনে নিতে হবে। তো এখানে আমি একবার গুনে নিচ্ছি। টোটাল আমাদের কাছে এখানে কিন্তু কুড়িখানা ঘর আমাদের আছে। এবার বন্ধুরা আমরা কি করব, আমাদের এই টোটাল যে এরিয়াটা আছে আমি একটা বক্স টেনে নিচ্ছি। এই এরিয়াটাকে কিন্তু আমরা এখন আছে একশো পনেরো পয়েন্ট সেভেন ফাইভ থ্রি, এটাকে আমরা একটা রাউন্ড ফিগারে দিয়ে নেব।
সাপোজ এটাকে আমরা একশো ষোলো মিটারে একশো ষোলো একশো ষোলো মিলিমিটারে কিন্তু আমরা দিয়ে নিচ্ছি। আর এই একশো ষোলোটাকে কিন্তু আমরা কুড়ি দিয়ে কিন্তু ভাগ করব, ঠিক আছে? সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা ক্যালকুলেটরটা অন করে নিচ্ছি, আর এখানে আমরা লিখব হচ্ছে একশো ষোলো ভাগ টোয়েন্টি। তো প্রতিটা ঘরের মাপ আমাদের হচ্ছে ফাইভ পয়েন্ট এইট, এটা একটু মনে রাখবে। চলে যাবো ট্রান্সফরমেশান, নিচে আমরা ক্লিক করব, মাইনাস ফাইভ পয়েন্ট এইট আমরা লিখব প্রতিটা ঘরের মাপ, আর এখানে আমরা লিখব উনিশ। যদি আমাদের কুড়িখানা ঘর হয় বন্ধুরা, আমরা কিন্তু অবশ্যই একটা ঘর একটা কমিয়ে উনিশটা লিখব, ঠিক আছে? আমাদের মনে রাখতে হবে যে এখন কিন্তু প্রতিটা ঘর কিন্তু আমাদের সমান। আমি এক পয়েন্টে দিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমাদের জেরক্স অফসেটে ছাপা হবে তাই আমরা এটাকে এক পয়েন্টে দিয়ে নিচ্ছি। যদি আমাদের এটাকে সি স্ক্রিনে ছাপা হতো তাহলে কিন্তু আমাদের ওয়ান পয়েন্ট থ্রি রাখলেও চলে যেত। এটাকেও আমরা এক পয়েন্টে আমরা দিয়ে নিচ্ছি। বেশি মোটা লাইন কিন্তু একদমই ভালো লাগে না, তাই এটাকে আমরা এক পয়েন্টে দিয়ে নিলাম। বন্ধুরা এবার আমরা কী করবো না, আমাদের যে কলমগুলো আছে আমরা ড্র করে নেব। আমরা একবার লিখে নেব, তাহলে আমাদের সুবিধা হবে কলমের সাইজটা নিতে। মেডিসিন, এবার আমরা দেখব যে আমাদের লাইনটা আমাদের ডান দিক বাঁ দিক করতে সুবিধা হবে। আমরা একটু কাছে নিয়ে চলে আসলাম, যেমন আমাদের কপিতে আছে, দেখো কপিতেও কিন্তু একটু ছোট ছিল, তো এটাকেও কিন্তু আমরা একটু ছোট দিয়ে নিলাম। টপ অ্যালাইন করে নেব আর মেডিসিন লেখাটা সেন্টারিং করে নেব। এরপরের যে লেখাটা আছে সেটাও কিন্তু আমরা লিখে নেব অ্যাজ পার কপি। আমরা এই লেখাটাকে কিন্তু একবার কপি করে নেব আর এখানে আমরা টাইপ করব ফ্রিকোয়েন্সি, এটাকে আমরা ভেঙে লিখে নেব। যেমন বন্ধুরা কপিতে আছে আমরা কিন্তু সেরকমই কিন্তু লিখবো। এটাকে আমরা সেন্টারিং করে নেব আর মাঝখানে আমরা বসিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা। এবার দেখো যে এখানে কিন্তু এক থেকে একত্রিশ অবধি কিন্তু টোটাল ঘর আমাদের কাছে কিন্তু আছে। একটু আমরা সেন্টারিং করে নিচ্ছি। হ্যাঁ, এবার দেখো যে এখানে টোটাল কিন্তু আমাদের একত্রিশখানা ঘর কিন্তু আছে। এটা কিন্তু আমরা খেয়াল রাখবে, আমাদের তিরিশখানা কিন্তু কলম, তিরিশখানা কিন্তু লাইন আমাদের ড্র এখানে টানতে হবে। আমরা একবার মেপে নেব টোটাল কত জায়গা আমাদের এখানে আছে। একটা বক্স দিয়ে আমরা টেনে নেব আর দেখবো যে এখানে আমাদের দুশো তিয়াত্তর পয়েন্ট ফোর নাইন আমাদের জায়গা, two seventy three point four nine. এটাকে আমরা থার্টি ওয়ান দিয়ে কিন্তু ভাগ করব।
এটাকে আমরা এক পয়েন্টে করে নিচ্ছি। আমরা চলে যাবো ক্যালকুলেটার, আর এখানে two seventy three point four nine divided by একত্রিশ, তাহলে আমাদের প্রতিটা ঘরের মাপ হচ্ছে এইট পয়েন্ট এইট টু। চলে যাবো ট্রান্সফরমেশান, অল্ট এফ সেভেন, আমরা ডান দিকে ক্লিক করব, আর এখানে যে ভ্যালুটা আমরা পেয়েছিলাম ক্যালকুলেটর থেকে সেটা আমরা লিখে নেব এবং এখানে আমরা থার্টি লিখে নেব, তিরিশ, আর অ্যাপ্লাইতে আমরা ক্লিক করে নেব। ওকে, ডান। তো আমাদের এখন কিন্তু সমান সমান একদম কিন্তু টোটাল একত্রিশখানা ঘর কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের জবটার একদম শেষের দিকে কিন্তু চলে এসেছি। জাস্ট আমরা একত্রিশখানা নাম্বার আমরা লিখে নেব। বন্ধুরা, তোমরা এখানে কিন্তু দুটোভাবে কিন্তু এই নাম্বারগুলো লিখতে পারবে। একটা হচ্ছে ট্যাব সেটিংয়ের সাহায্যে, আরেকটা হচ্ছে ডাইরেক্ট এইভাবে এন্টার মেরে মেরে তোমরা লিখতে পারবে। আমি এটাকে এন্টার মেরে লিখছি এবং কন্ট্রোল কে করে আলাদা করে এটাকে আমরা বসিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এটা ট্যাব সেটিংয়ের মাধ্যমেও কিন্তু করতে পারতে। টোটাল একত্রিশখানা নাম্বার আমরা লিখে নেব, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty এবং থার্টি ওয়ান। আমরা পিক টুল দিয়ে আমরা সিলেক্ট করব এবং এখানে আমরা ব্রেকে পাঠ করে নেব, শর্টকাট কন্ট্রোল কে। এবার দুইটাকে আমরা ডান দিকে তুলে দেব, তিনটাকে এইভাবে আমরা তুলে নেব। এইভাবে টোটাল একত্রিশখানা নাম্বার কিন্তু আমরা ডান দিকে ডান দিকে তুলে নেব। বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি কিন্তু তোমাদের এই ধরনের বিভিন্ন ধরনের জব, ডিটিপি সংক্রান্ত job, visiting card, letter head, দুর্গাপুজোর বিল, ফ্লেক্স, কন্ট্রাক্ট ফর্ম, সমস্ত কাজ কিন্তু আমি তোমাদের দেখাই। যারা বিগিনার তারা কিন্তু পুরোটা লক্ষ্য রাখবে, আর তাহলে তোমাদের কিন্তু অন্য কোথাও শেখার কোনো দরকার পড়বে না, ঠিক আছে? যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবে। যে কোনো ধরনের জবই হোক না কেন বন্ধুরা, আমাকে তোমরা প্রশ্ন করতে পারো যে এটা কীভাবে করব, বাংলা ক্ষেত্রে প্রশ্ন করতে পারো, ইউনিকোড ফন্টের ব্যাপারে প্রশ্ন করতে পারো, আর যে কোনো জবের ব্যাপারেও তোমরা প্রশ্ন করতে পারো, ঠিক আছে? আর তুমি যদি আমার তোমরা যদি আমাদের চ্যানেলে একটু ফলো করো দেখবে যে বিভিন্ন ধরনের জব, ডিটিপির সঙ্গে বিভিন্ন ধরনের জব, যে কোনো জবই হোক না কেন, সে ডট হোক, বিল হোক, ফ্লেক্স হোক, কন্ট্রাক্ট ফর্ম হোক, ক্যাশ মেমো হোক, বিল হোক, সব ধরনের জবে কিন্তু আমার চ্যানেলে তোমরা পাবে, ঠিক আছে? তো তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমরা যদি লাইক করো তাহলে কিন্তু আমাদের খুব ভালো লাগবে। লেখাগুলো আমরা বসিয়ে নেব, আমাদের কাজ কিন্তু শেষের দিকে। আর এই কটা লেখাই কিন্তু আমাদের কাছে আছে, twenty seven, twenty eight, twenty nine, থার্টি আর থার্টি ওয়ান। বন্ধুরা সবকটা লেখাকে আমরা সিলেক্ট করব আর কিবোর্ডে আমরা ই প্রেস করে কিন্তু আমরা অ্যালাইনটা করে নেব। খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। আজ এইটুকুই আমাদের ছিল। আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এই ঘরগুলো কিন্তু একটু ছোট করতে হবে। তো আমরা কি করব, এই লাইনগুলোকে পিক আপ করব, শিফট চেপে সিলেক্ট করব আর আমরা ছোট করে নেব। এই লাইনটা আমরা সিলেক্ট করলাম, এই লাইনটা আমরা সিলেক্ট করলাম, আর এইভাবে কিন্তু আমরা তিনটে লাইন আমরা ছোট করে নেব। এক্ষেত্রেও কিন্তু আমরা এইভাবে তিনটে লাইনকে আমরা সিলেক্ট করব আর এইভাবে কিন্তু আমরা ছোট করে নেব। এখানেও কিন্তু আমরা এই তিনটে লাইনকে আমরা সিলেক্ট করব আর আমরা এইভাবে কিন্তু আমরা ছোট করে নেব। আমাদের কাজ কিন্তু একদম শেষের দিকে। আর এই লাইনটাকেও আমরা এইভাবে সিলেক্ট করব আর ছোট করে নেব। বন্ধুরা আমাদের কাজ শেষ। আর পরবর্তীকালে যদি আমাদের কোনো ম্যাটারটা ছোট বড় সামান্য করতে হয় কিন্তু আমরা করে নেব। তবে আজ এই অবধি, আবার দেখাবে একটা নতুন ভিডিওতে। Thank you.